এই যে গাইস ও মন্দির বলে আমার মতন হাগলু tiks করতেছিলি যা তো পিছনে গাইস আমার দেবে ওঠে আর একটা বে ও মন্দির দুই হাগলু আমার আগা দিক থেকে লুকিয়ে রক্ষাও হবে না গো। আমি থাকতে লেগে এ হোমন্দির বলে ওরে আরেক শট আর এক এই যে টিম হয় গাইস, দেখি তোর পিছন মেরে, দেখি তোর স্কোয়ারের পিছন মেরে, এই যে আরেকটা গাইস, ওই যে হোমন্দির পোলা গেল লুট খাইতে গেল রে। উফ গাইস, এখান থেকে আমাদের একটা লঞ্চার থাকে, এই কি কয় এ হোমন্দির পোলা ক্যারেক্টার ম্যাচের গাইস, হোমন্দির পোলা তো গাইস হোমন্দির পোলা ওটা আছে রে শালা, আমি তো মায়েরা খেলেছি রে বোকা চোদা, তোরও কেউ খাবো। এই যে
আরো একটা ভিডিও নিয়ে চলে এলাম Haglu tiks. আর এবার চলে আসি নেক্সট ম্যাপের বালের জায়গায় গাইস। আবে শালা কয়জন হবে ওকে মাগে মাগে ঘোষা ঘষি চলে, এই যেখান থেকে হাগলুকে একটা ছেড়ে দিলাম একটু দাঁড়া তোদের। এই যে একটা গাইস পেয়ে গেছি ইএমপি বালের একটা গান। এবার পিছন মেরে ও মন্দির পোলা ওখানে দাঁড়া, তোকে তো লিবো রে। ও মন্দির পোলা ঘোষা ঘষি ঘষি তোর দাঁড়া, পেয়ারা ফুলটা নিয়ে নি, এবার যাবো তোর কাছে দাঁড়া। এই যে কবে মন্দির পোলা এ যা এ তো মন্দির পোলা আবে হাগলু কেটে ছেড়েছে হোমন্দির পোলা যা এ হেডশট। এই যে গাইস হোমন্দির বলা আমার মতন Haglu tiks করতেছিলি যা তো পিছনে আবে গাইস আমার দেবে ওঠে আর একটা বে ও মন্দির দুই হাগলুর বাচ্চা আসছে, দাঁড়া দাঁড়া, আমি থাকলে তোদের টুনটুনি ফাটিয়ে দেবো। উম বালের একটা টিক্স করতে এসে আমার আগা থেকে আমি হলো হাগলু কিং, আর আমার সাথে আর একজন করতে এসে আর এক হাগলু টিক্স হোমন আবে আবে ওরে হোমন্দির নিচে পর নিচে পর আমারই পিছন মেরে দিচ্ছে রে। ওরে হোমন্দি শালা আমাকে তুই মারছিস বে, খাড় হ তুই, তোরই পিছন আবে আবে গ্রেনেড করছে গাইস। হোমন্দির পোলা তো সাহস দেখা আমি তো অবাক গাইস, আমার উপরে গ্রেনেডের নির্যাতন। হোমন্দির পোলা তুই মাথাটা ছাড়, থাম দাঁড়া এক মিনিট ওয়েট, আমি একটু মেডিকেট কিনে নি। তোর তো পিছন মারবই রে ভাই রে ভাই, তুই আমার উপরে ই করেছিস গাইস, আরো তো ওই আঙুল দেখাচ্ছে গাইস, ওই হাগুর বাচ্চা তুই জানিস সে কোন আমি হাগলু, আমি না হাগলু হাগলু একবারে আমার মতন টিক্স তুই পারলে যা, আমি আর ভিডিও করবো না, তোর পিছনে আজকে মারবো আমি, এটাই আমার আজকে প্রতিজ্ঞা হয়ে গেছে গাইস। ওর পিছন নামের আমি চাইছি না, দুদিকে লাভে ও রিভাইভ দিয়ে দিলো, কিন্তু কোনো ব্যাপার না, তোর আমি পিছন নামের যাচ্ছি তো গুলওয়ালটাকে ফাটাতে হবে গাইস। তো গুলওয়ালটা ফাটার কারণে আমাকে এমও শেষ করা যাবে না, এটা কাজ করা যাবে না গাইস। আমি প্যান দিয়ে একবারে গুলওয়াল ফাটাবো, কিন্তু আমি এমও শেষ করতে চাচ্ছি না, এমও আনতে যে কত যে হয় হোমন্দ্র পোলাদার, তুইও তো ওখানে আছিস, আমিও এখানে আছি, কোনো ব্যাপার না। তো এই একবার মাথাটা চেড়ে দে, এই যে আছে আছে গাইস আছে, দাঁড়া নামিস নি তো, দাঁড়া তোর এই যে এই যে লে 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 এই যে লে এই যে দেখি ওয়া হাগলু থাকলে গাইস দেখি ওর পিছন মেরে একবারে টুনটুনি ঝুল দিয়ে দেখি গাইস, আমার আমার টুনটুনিতে হাত দিতেছে, ওর টুনটুনি ফাটিয়ে দিয়েছি গাইস, কি মজা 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 গাইস, মজা করে দাঁড়া হ্যাঁ এই দাঁড়া, আহা হা গাইস তোমরা চুপটি করে দেখো, এই হোমন্দির পোলা, হ্যাঁ গাইস হোমন্দির পোলা নিচে পড়ে গেল না কোথায়, লুকিয়ে লুকিয়ে রক্ষা নাই গাইস, আমার আগা দিক থেকে লুকিয়ে রক্ষাও হবে না গো।
তুমি জানো না সে কোন হাগলু এসছে এখানে, তোমরা বুঝতেই পারো না। আবে সালা গান তো পেয়ে গেছি ভালো, এস কে এস, তোদের পিছন মেরে দেবো পেসকে পেস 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 করে গাইস, একবারে পেস্ট টু পেস্ট করে তোমাদের পিছন মারবো গাইস। আর আমি এখনই ওপরে দিব রে মেডিকেটটা লেলি গাইস, মেডিকেটটা খুব কাজে দেয়, এমো পেয়ে গেছি আর এমো। এবার তোদের পিছন আবে সমুদ্র পোলা নিচে আছি, আমার পাশ হাত তোলে কি করি, আমার পাশ হাত তোলে এই যে সমুদ্র পোলা এদের ওরে শালা রে বাল আমার জুম করে না হলে ফের লাগতেছে না, হেডও লাগতেছে না গাইস। আজকে মনে হয় হ্যাক লাগিয়ে আসলো। এই যে সমুদ্র পোলা আবার লালে ছিল, ওরে সমুদ্র পোলা রে তোর পিছন মারতে পারবো না, যা হইলো গাইস। এটা কোনো কথা হইলো একটা গাইস। নেক্সট ম্যাপের একটা জায়গাতে নেমে গেছি, জায়গাটার নাম কি গাইস? বাল, বালের জায়গা এটা গাইস। আর একটা বালের গানও পেলেছি হেডশট। এই জন্য সমুদ্র পোলা এ যা সালা বালের গানে একটা বডি ড্যামেজও লাগলো না বাল আমার, এটা কোনো কথা হইলো গাইস। তো এখানে বেশ সালা এখানে গুলাল মেরেছি আমি থাকতে লেগে এ সমুদ্র পোলা ওরে আরেক শট আর এক, এই যে টিম হয় গাইস, দেখি তোর পিছন মেরে, দেখি তোর স্কোয়ারের পিছন মেরে, এই যে আরেকটা গাইস, ওই যে সমুদ্র পোলা গেল লুট খাইতে গেল রে উফ গাইস। এখান থেকে আমাদের একটা লঞ্চার থাকে, এই কি কয় এ সমুদ্র পোলা ক্যারেক্টার ম্যাচের গাইস, সমুদ্র পোলা তো সাউথ গাইস, সমুদ্র পোলা ওটা আছে রে শালা, আমি তো মায়েরা খেলেছি রে বোকা চোদা, তোরও কেউ খাবো। এই যে হেডশট আর একটা গুলি আর একটা গুলি, ওরে এ বাল আমার রিভাইভ দিয়ে দিল, হইলো গাইস, এটা কোনো কথা হইলো? রিভাইভ তো দিয়ে দিল রে, রিলোডটা লিয়াই আমার ভুল হয় গাইস, বাল কনফার্ম দিয়ে রিলোডটা নিলে খুব ভালো হইতো। তো আমার কাছে রক্ষা পাবি না। ওই যে সমুদ্র পোলা, এই যে নিচে পড়ে গেলি রে, নিচে পড়লি কে? এই সমুদ্র পোলা, এই যে দেশে গাই, ওরে হালা রে গাইস, এ পলাই পলাই কই, ও পাছার কাপড় মাথায় দিয়ে দৌড় দিছে, ওরে সমুদ্র পোলা কে তবে, ও গাইস দাঁড় কে এটা ফাটিয়ে দিছে। সমুদ্র পোলা খুব চালাক গাইস, মানে কোনো কোনো ব্যাপার না, তোর স্কোয়াডের পিছন মারে ছাড়বো আমি। সমুদ্র পোলা সমুদ্র তুই জানিস না কার গায়ে হাত দিয়েছি, দাঁড়া একটু দাঁড়া, ওরে ওরে সমুদ্র, ও মামা বাবা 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 গো বাবা, আমারই তো পিছন মেরে দিয়েছিল গো, ও হো হো গো হালাররা কি বজ্জাতের বজ্জাত গাইস, আমারই পিছন মেরে দিচ্ছে। একটা পাঁচ হাতা পেতে থাক, আমি পিছন দিক দিয়ে হয়ে একটা গুলি মেরে দিই। সুমন্তর ছু কালকুত্তর গু আমার পাছাতে মেরে দিয়েছে ক্যারেক্টার গাইস। আমি এখান থেকে পলাবো কি না গাইস, আমি এখান থেকে পলাবো না, এখানে আমার জীবন সঁপে যাবে তাও ভালো, কিন্তু Haglu tiks করে ওদের পিছন না মেরে হাম্মো যাচ্ছি না এখান থেকে। তো এখান থেকে ও গাইস হোমন্দির পোলারা তো ফুল স্কোয়াড তো, হোমন্দির পোলার এক টিমমেটের পিছন ফাটিয়ে দিয়ে তার কোনো ওরা তো রেগে গেছে, আমার কিভাবে পিছন মারবে ওটা এটাই ভাবতেছে, কিন্তু আমি সহজে পিছন মারতে দেবো না, এটা আইলি তোদের পিছন মেরে দেবো। আহা গাইস, হোমন্দির পোলা ওর টিমমেটকে নামাচ্ছে না রে, ওরে হালার পুত হালার, তোরা কি তোর টিমমেটকে নামাবি না গাইস? কি ব্যাপার, কি শব্দ করে এখানে গাইস? ওরে ওরে রে একটু জন্য এ বাবা বাবা গো বাবা, হোম বাবা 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 টেলিপোর্ট গাইস, হোমন্দির পোলা হোমন্দির কি করলি এটা রে? ওরে
হোমন্দির পোলাদেরকে পিছন মেরে ওদের মাথায় একবারে ই করে আগুন জ্বালিয়ে দেখি রে। হোমন্দির পোলা হোমন্দির ডবল ভিক্টর ফুল স্কোয়াড নিয়ে চলে এসেছে গাইস। ওদের রিভাইভ না দিয়ে গাইস ওই আমার পিছন মারতেছে ডবল ভিক্টর নিয়ে রে। সব টিমের টিমমেটে এক জাতে কয়েন কইরা গাইস পোর্টাল কিনা আমার পিছন মেরে দিল। হোমন্দির পোলা কত শখ আমাদের মারা গো, আমাকে মারা খুব শখ ছিল। হোমন্দির পোলা এভাবে আমার উপরে নির্যাতন করবি, মর সালার, তোদেরকে কেউ একবার পিছন মারবে দাঁড়া।